আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে আমরা একটা এমন একটা পয়েন্ট আসছি, দেখতে পাচ্ছেন শ্রীগাল এখানে সব সময় দেখতে পাচ্ছেন ফয়সাল।
আসসালামু আলাইকুম প্রিয় সব সুপ্রিয় দর্শক, ভিউয়ার্স, বড় ভাই ছোট বড় ভাই বোনদের জন্য অশ্রেণীবদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আশা করি একটা অনেক একটা ভয়ানক এক প্লেসে চলে আসছি। আজকে একটা নতুন একটা ভিডিও আপনাদের তুলে ধরবো। আসলে ভালো একটা কন্টেন্ট আসবে, ভালো একটা ভিডিও আসবে, এই জায়গায় একটা আপনাদের প্রচুর একটা ভিউ আসবে। আপনারা সাথে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা দাঁড় করাতে পারবো, অনেক কিছুই এগোতে পারবো, ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। আসলে একটা ভয়ানক একটা প্লেসে চলে আসছি, দেখতে পাচ্ছেন কিছু কিছুক্ষণ আগে ভয়ানক কিছু চিৎকার শুনলেন। আসলে এগুলো শিয়াল না, আসলে শিয়াল মানুষ বলে, শিয়াল কি এই এত এইভাবে রাতে কি আওয়াজ করবে, ভয়ানক আওয়াজ করবে?
এই যে এই যে এই যে চোখ জ্বলছে, এই দেখো, এই যে শ্রীগাল না, এটা শ্রীগাল না,
ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই।
এটা শ্রীগাল কিন্তু।
ভাই আমরা একটু সামনে দেখাবো। ভাই কথা হচ্ছে কিছু কথা বলবো, সামনে একটু পিছনে হাঁটবেন।
হুম,
আসলে আমরা পূর্বপুরুষের কথাবার্তা শুনেছি। পূর্বপুরুষ বলতে আমাদের দাদারা, তারাই হচ্ছে পূর্বপুরুষ। তারা হয়তো অনেক অনেক আগেই তারা দুনিয়াতে আসছে, তারা অনেক কিছু দেখছে, বুঝে, জানে। তাদের মুখ থেকে শোনা হয়েছে যে এখানে যে পরিত্যক্ত একটা কল, আসলে পানি কিন্তু ওঠে না, পরিত্যক্ত কল, পরিত্যক্ত কল,
টিউবওয়েল।
টিউবওয়েল, সামনে ঈদগাহ মাঠ। দেখান ঈদগাহ মাঠটা একটু দেখান ভাই।
সুপ্রিয় দর্শক, এই যে সেই ঈদগাহের বাউন্ডারি এবং দেবদারু গাছগুলো লাগানো আছে সারিবদ্ধ করে। এখানে এটা মাঠ, এই যে ভিতরে আমি মাঠের পুরো অংশ দেখাতে পারতেছি না, আসলে আমাদের কাছে হ্যালোজিং নাই। মিনারটা অনেক দূর, অনেক বড় ঈদগাহের মাঠ এটা। এটা হচ্ছে ভট্টরডাঙ্গা ঈদগাহের মাঠ।
ভাই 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 একটু কথা বলবো।
হুম,
আসলে আমরা কষ্ট করি আপনাদের জন্য, কিছু কথা বলবো, আপনারা শুনবেন। আবারও বলি, প্রতিটা ভিডিওতে আমি বলি, প্রতিটা ভিডিওতে বলেওছি, এখন আবারও বলি যে বিশ্বাস করা বা না করাটা আপনাদের ব্যাপার। আমরা বলছি না যে বিশ্বাস করতে, আপনাদের সব কিছু মনের ভিতর। আসলে দেখছেন সামনে মেহগনি বাগান, সামনে একটা বিল, সামনে কলেজ। আসলে কলেজের এই সাইডে হোস্টেলে প্রায় কোনো আলো নাই, এই সাইডে প্রায় পরিত্যক্ত, প্রায় আমরা কলেজ কলেজ না একটা ভিডিও অবশ্য দিব, কলেজ না একটা ভিডিও আছে, একটা আমাদের একটা ভিডিও আছে, আমরা রহস্যময় একটা কথা শুনতে পাইছি যে কলেজ নিয়ে একটা কোনো একটা ঘটনা আছে। এ কলেজ হয়ে বেশি দিন হয়নি আপাতত, প্রায় তিন সাড়ে তিন চার বছর আড়াই তিন বছর এরকম হবে চালু হয়েছে। কিন্তু এক সাইডে একটু সমস্যা বেশি, আমরা এই কথাও শুনছি, ওটা পরে নেক্সট ভিডিওতে দেওয়ার একটা একটা পরিকল্পনা আছে আমাদের। আসলে সামনে বিশ্ব রোড, আসলে গাড়ি ঘোড়ার শব্দ হচ্ছে, হালকা পাতলা দেখা যাচ্ছে। কথা ভাই একটু কথা বলবো ভাই।
বলেন।
কথা হচ্ছে যে এখানে নাকি পূর্বপুরুষ ধরে কথাবার্তা আমরা শুনেছি। আমি আমার এক সামনে আমার ক্যামেরায় আছে মোহাম্মদ মইনুর ইসলাম, আর আমার নাম তো বলছি মোহাম্মদ ফয়সাল জুবায়ের। আসলে পূর্বপুরুষ দাদার মুখে শুনছি, দুই ভাই একদিন গেছিলাম যে এক বয়স্ক এক বৃদ্ধ লোককে বলছিলাম যে এখানে ঘটনা কি সত্যি, কি এটা কি বাস্তবে কি চলতো কিংবা হতো? সে বলছে বাবা হ্যাঁ, এগুলো কথা তোমরা কোথায় পেলে, আমরা তো পূর্বপুরুষ ধরে আমরা এগুলো দেখে আসছি, আমরা তো অভ্যস্ত, আমরা এখন কিছু করার নাই, আমাদের এখানেও এরকম উৎপাত হয়, এখানে তো অনবরত হয়, ঘটনা কি আপনাদের গাও শিরে উঠবে, এটা আমি বলবো, অবশ্য দেখানোর চেষ্টা করবো।
আর একটা কথা বলি
জি ভাই,
ফয়সাল, কিছুক্ষণ আগে আমরা যখন সকাল সাতটায় মনে হয়, তাই না, সকাল সাতটায় যখন বসি ওনার কাছে, মুরব্বীর কাছে, তখন এই যে এই টিউবওয়েল সম্পর্কে একটা কথা বলল যে এই টিউবওয়েলে নাকি বলে রাতের বেলায় এখানে নাকি বলে পানি উঠায়।
জি বলেন। জি ভাই, জি ভাই, জি জি
আসলে এটা তো পরিত্যক্ত একটা, এটা সম্পর্কে একটু বলেন,
জি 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 এই যে এই যে কথাটা একটু ভাই একটা মেন পয়েন্ট আসছে, আমিও শুনছিলাম, কথা তুলে ভালো হইলো। পরিত্যক্ত কলটা আমরা দাদুর মুখে শুনছিলাম যে
একটু টিউবওয়েলের সামনে যান একটু আপনি।
এই যে টিউবওয়েলটা কল আসছে একটু। আসলে টিউবওয়েল নিয়ে কথা ছিল যে যে আমার দাদুটা যে কথা বলছিল যে টিউবওয়েল নাকি দিনে কোনো পানি কল ওঠে না। এই যে ভাই দেখবেন, এই দেখেন অনবরত কোনো পানি নাই ভাই, পানি নাই কিন্তু পুরো শুকনা। দেখেন ভাই, মানুষের দেখাইতে হবে, আমরা কিন্তু পানি নাই ভাই,
অথচ এখানে
অথচ রাতের বেলা পানি ওঠে
রাতের বেলা পানি ওঠে, কিভাবে ওঠে, উঠায় কিভাবে?
ভাই। আরেকটা কথা আছে, একটা আমাদের ওই এলাকারই আমার দাদুর কে যেন হয়, এলাকা প্রতিবেশী আসতেছে এখান দিয়ে না, এখানে একটা ছোটোখাটো একটা রাস্তা আছে রোডে ওঠার জন্য, ছোটোখাটো শর্টকাট পথ, এল রাস্তা, মানে আমাদের এলাকায় এলো যে রাস্তা বলে, জমির জমির এলটা থেকে আসতেছে, দেখতেছে ওখান থেকে আসতে দেখতেছে আপনা আপনি আস্তে আস্তে নাকি কল চাপতেছে কেউ, মানে ও তো ঘাবড়া গেছে ভয়ে, ও তো আসার একটা একটা বিধি কিচ্ছে একটা ভাব, তার ভিতরে অনেক ভয় ধরে গেছে যে এরকম এরকম ঘটনা, ব্যাপার কি।
হ্যাঁ, এল রাস্তা জমির, একটু জোরে বলেন।
আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না, আজকে একা একা আপনা আপনি পানি উঠতেছে, কি ব্যাপার? এরকম করে আস্তে আস্তে সামনে আসার পর দেখতেছি অনবরত পানি উঠতেছে। অথচ কিন্তু দিনের বেলা যদি কেউ কল চাপে আল্লাহর রাস্তায় কোনোদিন পানি ওঠে না, পানি ওঠে না, পরিত্যক্ত একটা কল। আমরা ঈদগাহ ময়দানে আমরা অনেক লোকজন অজু করে পানি, তখন নাকি আল্লাহর রাস্তা হয়তো জানি না, হয়তো আল্লাহর একটা ক্রিয়া, তখন পানি ওঠে। যখন আমরা যখন অনবরত ঈদ ছাড়া কোনো অন্য কোনো সিজনে, লোকাল সিজনে যখন স্যাম্পল সিজনে যখন আমরা পানি পানি খাইতে আসি, তখন আর কলে কল চাপলে পানি ওঠে না ভাই, কিন্তু রাতে অনবরত প্রতি রাতে পানি ওঠে ভাই। এরকম একটা অবস্থা। কি যেন শব্দ হলো ভাই, ভাই ওটা কি ভাই সাদা দেখতে পাচ্ছেন ভাই? ভাই কি সাউন্ড ভাই, কিছু একটা কথা বলবো। আরেকটা কথা, কথা হচ্ছে যে যেটা কথা বলতে চাইছিলাম নলকূপ ব্যাপারে একটা কথা হলো, যেমন আরেকটা আছে, অনেক কিছু এখানে দৌড়াদৌড়ি করে, ভয়ানক কিছু, এমন যেমন দেখেন হাত আছে, হাত নাই কিন্তু হাত নাই কিন্তু আগুন চলতেছে, আগুন দৌড়াদৌড়ি করতেছে, এই দৌড়াদৌড়ি করতেছে, মানে আলো যে কোনো একটা প্রভাবের একটা আলো, আলো দৃষ্ট, ওটা খালি শুধু দৌড়াদৌড়ি করে, কিন্তু মানুষ নাই।
আচ্ছা,
এটা অনেক লোকজন অনবরত দেখতে দেখে থাকতো, এখনও দেখে থাকে, কিন্তু আমরা তার কাছে গেছিলাম, তারা অনেক কিছুই বললো, সব সব কথা তো এখানে এখন বলা তো রাত পোহায়া যাবে, সব কিছু তো বলা সম্ভব না, দেখায় দিতে হবে। অবশ্য আমাদের আরও নেক্সট পার্টে যেতে হবে, আমরা ফার্স্ট পার্টে অল্প কিছু দিব। আমরা একটু সামনে যাবো ভাই, কিছু দেখাবো, এক জায়গায় রাখতে হবে না, আমরা সবাইকে দেখাতে হবে। যে দেখেন এটা একটা গাছ কিন্তু ভাই,
এটা তো পাইকড় গাছ না?
খুব দেখেন কীরকম গাছ সময় পরিবেশ।
গাছের সাইজ।
আসুন ভাই একটু সামনে যাবো, সাইলেন্ট শব্দ করেন কিছু ভাই।
হুম, পাইছি।
আসলে
আমরা একটা বিশাল নির্জন জায়গায় এসেছি।
অনেক ভয়ানক প্লেস ভাইয়া। আসলে এখানে যে কথা বললাম যে ওই যে আলো রশ্মিগুলো দৌড়ায় দৌড়ায়, কিন্তু আসলে মানুষ থাকে না, কোনো বস্তু কোনো কিছু দেখা যায় না, জীব কিংবা বস্তু কিংবা প্রাণী কিছু দেখা যায় না, শুধু আলোর রশ্মিগুলো খালি দৌড়িয়ে বেড়ায়।
আসলে আজকে
এটা মানুষজন প্রকৃতভাবে দেখে থাকে। অনবরত রাতে এখানে হাঁটাচলা করলে দেখা যায়। দেখি দেখা যাক আমরা আপনাদের ক্যামেরায় তুলে ধরতে পারি কি না। আসলে আমরা একটা এমন একটা প্লেসে আসছি।
আচ্ছা, এগুলো গাছ কি মেহগনির গাছ?
জি ভাই, জি ভাই, মেহগনি বাগান, মেহগনি বাগান।
হ্যাঁ, এক এক
আর একটা কথা, এটা আমি কি বল মাথায় আসলো, এটা মনে পড়লো যে এই গাছের পাতা কেউ কাটতে পারে না কিন্তু ভাই।
দেখতেছি তো তাই।
দেখেন গাছের গোড়ায় গোড়ায় কিন্তু পাতা, তারা কিন্তু কেউ কাটতে পারে না ভাই, সমস্যা আছে ভাই, কাটলে কি তাদের প্রবলেম হয়। এই যে আর একটা মেন কথা, যে এক লোক নাকি এখানে আসছিল বহুত পুরাতন, এই বাসা ঈদগার এখানে সাইটে, পাশার সাইটে, তার ছেলে নাকি তার ছাগলের জন্য পাতা নিতে আসছিল। তার কিন্তু পরের দিন থেকে সে অসুস্থতে মারা যায়। তার অনেক দুর্ভোগ একটা অবস্থা, তার অনেক দুর্ভোগ দিয়ে তারা মারা গেছেন। সে অনেক দিন যাবৎ, পনেরো বিশ দিন যাবৎ বেডে থাকার পর অসুস্থ থাকায় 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 সে মারা যায়। পরে কবিরাজ নাকি তান্ত্রিক কিংবা কবিরাজ এসে বলে নাকি তাদের একটা খারাপ কিছু নাসর ধরছিল, তা তার সে গাছ গাছের পাতা কাটছে, এই জন্য তার একটা সমস্যা, গাছের পাতা কাটছে কি জন্যে, এটাই তার একটা দোষ, তার একটা সমস্যা যে তার যেখানে থাকে তার গাছের কোনো পাতা কাটা যাবে না। তারা ওই গাছে হয়তো ছিল, তারা ডিস্টার্ব ফিল হয়েছে, বিরক্ত ফিল হয়েছে, এই জন্য তার তার ভিতরে একটু সমস্যা করছে, ভয়টয় দেখা তাকে একটু অসুস্থতার মধ্যে তার একটা উশিলা যে অসুস্থ মধ্যে দিয়ে তাকে মৃত্যুবরণ করাইছে, এরকম তাদের একটা সমস্যা দেখা দেয়। আমরা একটা ভয়ানক প্লেস,
সুপ্রিয় দর্শক, আসলে ফয়সালের পা একটু খোঁড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটু অসুস্থ ভাই, পায়ে একটু লাগছে।
আসলে অসুস্থ, সেদিন লেবু বাগানে আমরা শর্ট করতে যেয়ে উনি পড়ে যায়। পড়ে যাওয়াতে আসলে ওনার পাটা একটু রক চমকে যায়।
কথা হচ্ছে ভাই, আপনাদের ভিডিও দেওয়ার জন্য যতই কিছু কষ্ট হোক ভাই, যতই কিছু শরীরে কত আঘাত আসুক, আপনাদের ভিডিও তুলে দেওয়ার চেষ্টা করব। আসলে আজকে সব আমাদের সেদিন ব্লগ করার এখানে একটা ভিডিও নিয়ে যাওয়ার জন্য আমরা একটা খারাপ একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম। বেরোতে লাগে আমার পায়ে লাগছে, পড়ে গেছিলাম। প্রায় ভিডিও তো কয়েকদিন আমরা দিতে পারিনি, হালকা পাতলা একটু সুস্থ হয়েছি, ভিডিও দিতে চলে আসলাম। আমরা আর বসে থাকতে পারি না, বসে থাকতেও চাই না। আপনাদের ভিডিও দিতে আমরা ভালোবাসি, আপনাদের তুলে ধরি, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা সবসময় অলওয়েজ প্রস্তুত। আমাদের টিমগুলো ছেলে পেলে অনেক অসুস্থ, তারপর আমরা ভিডিও করা বন্ধ করিনি, তারপর আমরা অনবরত ভিডিও চালাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি। ভাইয়া আজকে ভিউয়ার্স আমরা একটা নতুন একটা রহস্য খুঁজে পেয়েছি, যে আমরা আসলে ক্যামেরা একটু সামনে দেখাবো। এটা কিন্তু রাস্তা ভাই, আমরা নতুন একটা রহস্য পাইছি।
এই সেই ঈদগাহের গেটের কথা বলছিল না
জি জি জি, এই ঈদগাহ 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 ময়দানের গেটটা, এটা এটা কিন্তু এটা কিন্তু একটা এটাই কিন্তু হচ্ছে আমাদের ছোট পকেট গেট।
ওই বাবাজি?
এটা আসলে পিছনের দরজা, সামনে একটা দরজা আছে, এটা বড়। এটা হচ্ছে আগে আমরা যখন নতুন নতুন ঈদগাহ হয় তখন এই ফার্স্ট গেটটা তখন এটাই তৈরি হয়। তখন পরে হয়তো উন্নতি হয়েছে, ঈদগাহ ময়দানে টাকা তুলে আমরা সামনে গেট করতে পারছি। আসলে
তালা মারা আছে না? এই যে এই যে
যে এই যে তালার কথা, যে মুরব্বিটা বলছিল, বৃদ্ধ লোকটা বলছিল যে অনবরত নাকি রাত প্রায় গভীর হলে দেখছেন কি অবস্থা, গাও শিরোড়ার মতো দল তার পরিবেশ না। কথা হচ্ছে ভাই, আমরা কথা বলি একটু ক্যামেরা ধরবেন, যে রাত গভীর হলে রাত গভীর হলে নাকি তালা অটোমেটিকলি খুলে যায়।
হুম, বলেন বলেন, আমি ধরতেছি।
তালা কিন্তু মজবুত ভাই, তালাটা একটু দেখান। এই যে তালা আপাতত কিন্তু করা আছে, কিন্তু অনবরত রাত গভীর হলে নাকি এক এক আপনা আপনি তালাটা অটোমেটিকলি খুলে যায়। অনেক লোকজন দেখছে নাকি আপাতত যে সারিবদ্ধভাবে নামাজ কালাম পড়ে। হয়তো তাদের হয়তো ভালো মনুষ্যত্ব ছিল, হয়তো ভালো প্রকারের কিছু একটা তারা নামাজ পড়তেছে, আল্লাহর দরবারে দোয়া করতেছে। অনেক কিছু খারাপ নাসরও জিন আছে, তারা একটু ডিস্টার্ব ফিল করে, একটু ভাই লড়তেছে ভাই, ভাই ক্যামেরা একটু সাইডে দেখান।
আচ্ছা, এটা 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 লড়িচ্ছে কে, কী কারণে?
ভাই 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 ভাই
হ্যাঁ, লড়িচ্ছে তো, হ্যাঁ লড়িচ্ছে তো।
কি অবস্থা ভাই, এই যে ভাই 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 এখনই অনবরত ভাই একটু পিছনে হাঁটবেন, পিছনে হাঁটবেন ভাই, পিছনে পিছনে পিছনে
এই একটু দূরে দূরে আসো ফয়সাল, ফয়সাল একটু দূরে আসো, একটু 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 দূরে আসো।
ভাই। অনবরত দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে তাদের লীলা। আমরা অনবরত তাদের কাছে আছি, আমরা গেটের পাশে আছি, তারাও সেইটাও দেখতে পাচ্ছে না। তারা আমাদের ভয় ধরানোর জন্য তারা অনবরত শুরু করে দিয়েছে গেট ঝুঁকানো। কি অবস্থা! আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা ভাই, তাহলে ভয়ানক কিছু আওয়াজ শুনলেন ভাই,
হ্যাঁ শোনা গেছে।
মারাত্মক এক আওয়াজ, রাগণ্য অবস্থা
আচ্ছা, এই গেটটি একটু সামনে যাও তো, একটু গেটে গেটে হাত দিয়ে দেখো তো, হাত দিয়ে দেখো একটু, দেখো দেখো হাত দাও।
ভাই। কি যেন ছিল ভাই,
আচ্ছা, গেট গেটটি গেটটি এখানে তো বাতাস শোনায়।
হাত দেওয়ার সাথে সাথে কেমন জানি একটা লাগলো ভাই। ভাই সাইলেন্ট। কি অবস্থা ভাই, কোনো গাছের পাতা পর্যন্ত লড়েনি ভাই। আপনি কি কি বুঝতে পারছেন না, কি কি চলতেছে
হুম,
ওমা ভাই, এটা বেঁকা কেন ভাই?
আসলে এটা তো
ভাই সব সোজা, এটা একটু বেঁকা, এটা একটু বেশি বেঁকা না? কি মনে হচ্ছে আপনি দেখেন তো, এরকম কিছু আগে ছিল? আমরা কি কাল দিন আগে দেখছিলাম এটা? কালকে সকালবেলা অনবরত ভিডিও আমরা কথা বলার জন্য আমাদের একটা লোকজন আসছিল, তখন দেখলাম অনবরত সোজা।
আচ্ছা, আমরা এই পেজ থেকে একটু দূরে আসি, আমরা একটু দূরে আসি ফয়সাল, কারণ তোমার অবস্থা ভালো না।
না সমস্যা না ভাই, ভিডিও দিতে আসছি, বড় ভাইদের একটু শ্রদ্ধা না করলেও না, ভিডিও দেওয়া দিল না, অবস্থা।
ফয়সাল, ফয়সাল, এই যে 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 কুকুর নাকি এগুলো, শ্রীগাল নাকি, এই যে চোখগুলো জ্বলেছে, এই যে এই যে এই যে,
জি ভাই, জি কি ভাই, কি অবস্থা ভাই, দুইটা ভাই,
হ্যাঁ
দুইটে কি অবস্থা, রাগ অন্য অবস্থা তাকা আছে ভাই, কি বলবো। এই যে যে দেখেন দেখেন মাঝে মধ্যে কিন্তু হারা, এই যে যে হারা গেছে ভাই, ভাই সামনে যান না, এই যে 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 ভাই ক্যামেরায় তুলে ধরতে পারছি, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
অনেক দূরে আছে কিন্তু,
কীভাবে তাকা আছে ভাই বুঝতে পারছি না।
অনেক দূরে আছে, মিটমিট করেছে। যাই হোক, আমরা একটু দূরে যাই।
আমরা সামনে যাব না আশা করি।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা যেগুলো পেজে আসি, ফয়সাল একটা কথা বলে থাকেন যে আমাদের এই কন্টেন্টগুলো তুলে ধরতেছি আপনাদের সামনে, হয়তো আপনাদের ভালো লাগা বা না লাগা, এটাই বলছিল এই কারণেই যে আসলেই আমরা যে কন্টেন্টগুলো দিচ্ছি এগুলো।
সামনে একটু দেখান তো, এই সাইডে, এই সাইডে দেখান তো কি অবস্থা, কি অবস্থা ভাই, ভাই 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 কি অবস্থা ভাই, কি অবস্থা,
ফয়সাল একটু সরো সরো, যাও তো যাও, ভালো লাগছে না এখানে,
কি অবস্থা, কি অবস্থা ভাই,
সম্ভব না।
ঝালাঢালি শুরু করছে ভাই, কি এক পরিস্থিতি ভাই, এখানে থাকা যাবে না ভাই, আমরা আর এখানে থাকতে পারছি না। ভিউয়ার্স ভাই কথা বলবো কিছু,
সুপ্রিয় দর্শক, এই যে টিউবওয়েলের কাছে আবার এসে আমরা দাঁড়াইছি, কিছু কথা বলার থাকলে ফয়সাল তুমি বলো তো।
আসলে বেশিক্ষণ ভিউয়ার্স আর বেশিক্ষণ সময় নিব না, একটু ওই যে অবস্থা খুব খারাপ, প্রায় মোটামুটি আমরা একটা অনেক কিছু আপনাদের তুলে ধরতে পারছি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে যে আপনাদের তুলে ধরতে পারতেছি, তুলে ধরছি, এটা একটা অন্য একটা বিষয়, ভালো একটা বিষয় কিংবা খারাপ বিষয় না। বিষয়টা হচ্ছে এই যে আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
সতর্ক।
আসলে শর্ট কিছু কথা বলবো যে দেখলেন অনবরত তাদের কাছে আছি আমরা, তার গাছের কাছে তারা ঢালাঢালি শুরু করছে, গাছের পাতা কোনোভাবে লড়তেছে না, সেটাও গাছের পাতা লড়তেছে। কি এক অদ্ভুত লীলা খেলা শুরু হয়েছে এখানে, অদ্ভুত একটা খেলা শুরু হয়েছে। আসলে এখানে প্রথমে আপনাদের হয়তো সিগালের কিছু একটা তাদের আত্ম আত্মনাদ চিৎকার শুনতে পাইছেন। আসলে মাঝে মধ্যে এরকম চিৎকার দিয়ে ওঠে, চিৎকার দিয়ে ওঠে। আসলে এখানে অনেক কিছু আছে, আমরা হয়তো তুলে ধরতে পারছি না, অবশ্য তুলে ধরবো পার্ট টু দেওয়াতে আমরা একটা দেওয়ার চেষ্টা করব। তারপর একটা কলেজের একটা ভিডিও আপনাদের দিতে চাইছি, অবশ্যই দিব। এই ভিডিওটা একটু আরও বেশি রহস্যময়, একটু গা শিরে ওটা একটা ভয়ানক একটা প্লেস। এখানে আমরা আমরা টিম নিয়ে যাওয়ার একটা চেষ্টা করব, দেখা যাক ইনশাল্লাহ কি করতে পারি। হয়তো একটু দেরি হবে ওই ভিডিওটা দিতে, আমাদের আরও কিছু জানা বোঝার আছে কলেজ বিষয় নিয়ে, অনেক কিছু, অনেক ভয়ানক প্লেস। ওখানে তো দুজন যাওয়া যাবে না, দুদিন তিনজন যাওয়া যাবে না, আমাদের প্রায় মোটামুটি তিন থেকে চারজন নিয়ে যেতে হবে, পাঁচ ছজন নিয়ে যেতে হবে। ওখানে প্রস্তুতির একটা ব্যাপার আছে। আসলে অনেক ভয়ানক প্লেস। আমরা দুজন এখন আসছি এখানে, ভিডিও একটা খারাপ প্লেসে আসি, বেশিক্ষণ আমরা দিব না। অনবরত দেখতে পাচ্ছেন কি অবস্থা, সামনে একটু দেখায়েন। এই যে ভাই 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 ভাই, আমরা ভয়ের এই কারণে কি যেন একটা উড়ে গেল না
এখানে থাকা সম্ভব হবে না,
ভাই ভাই ভাই, এই যে এই যে দেখছেন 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 কাছে তাড়াতাড়ি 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 ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে ভাই ভাই দেখেন
এখানে দেখা থাকা সম এখানে এই প্লেসে থাকা সম্ভব হবে না আর। আমরা আসলে
দেখেন লাঠিটা মারছে কীভাবে দেখেন, লাঠির পরিবেশটা দেখেন। এটা মারার কোনো এটা মারার কোনো কারণ?
ওটা আগের থেকে ছিল হয়তো, থাক ওটা আগের থেকে ছিল হয়তো।
কি অবস্থা। আমরা প্রায় আপনাদের তুলে ধরছি, প্রায় অনেক কিছু তুলে ধরছি।
আমরা কিছু বলে শেষ করে দাও।
হ্যাঁ প্রায় আমরা শেষ করে শেষের দিকে একটু এই সাইডে একটু দেখাবেন, আমরা বট গাছটা একটু দেখাবো, কি ভয়ানক নির্জন রাস্তা। ভাই ভাই কি অবস্থা ভাই?
এটা কি বাদুড় নাকি?
না ভাই,
এরা কি এইভাবে পাখিগুলো উঠতেছে, কি পাখি?
এই রাতের বেলা কি পাখি দেখা যায়?
এ আমাদের কাছে আসে এগুলো করতেছে?
বুঝতে পারছি না। আমরা তো বাদুড় তো সবসময় তাদের গাছে গাছে থাকে, অনবরত তারা ওড়াউড়ি করতেছে আমাদের আশেপাশে, কিন্তু বুঝতে পারছেন কিছু? এই যে এখানে এখানে ছিল ভাই, এখানে এই কলা গাছের উপরে ডালেই ছিল ভাই। কি এক পরিবেশ ভাই। ভাই কি যেন ওটা দেখতে পাচ্ছি আমি, একটা সাদা গাছে সাদা পরিহত কিছু একটা কিছু শ্যাডোর মতো দেখা যাচ্ছে।
না ওটা কিছু না, ওটা একটা গাছ হয়তো, সাদা গাছ।
না ভাই সাদা না ভাই, কিছু একটা আছে ভাই, আমরা বুঝতে পারছি। চোখ জল জল হালকা পাতলা হলেও করছে, মিটমিট করছে।
হুম,
আমরা ক্যামেরা ধরছে না হয়তো দূরত্ব অবস্থায়।
কি অবস্থা ভাই গাছ।
যাই হোক, কথা বলে শেষ করে আমরা শর্টটা শেষ করব।
আসলে আসলে আমরা বেশিক্ষণ কথা বলবো না, শর্ট কিছু কথা বলবো। যে আমরা এখানে একটা গেটের রহস্য দিলাম, অনবরত এখানে ডিস্টার্ব তো অলরেডি শুরু হয়ে গেছে। অনেক কাছাকাছি পাখিগুলো, অনবরত পাখিগুলো আমাদের আশেপাশে ঘুরছে, কী ব্যাপার বুঝছি না। পাখিগুলো তো নির্জন একটা তাদের বাসস্থানে থাকবে, কিন্তু এখানে দেখতেছি অনবরত তারা আমাদের আশেপাশে থাকতেছে, বুঝতে পারছি না কি কী সমস্যা। এই যে দেখেন একটা দ্বিতীয় স্টেপ, যে আমাদের একটা নলকূপ নিয়ে, নলকূপে একটা বিষয় বললাম। তারপর স্টেপে আপনার যে এক নম্বর স্টেপে যে গেট, দ্বিতীয় দ্বিতীয় স্টেপে যে আপনার নলকূপ, তারপর রহস্য আপনাদের বললামই যে এখানে অনবরত অনেক কিছু দেখা যায়, অনেক কিছুই। ভাই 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 কী যেন আমাদের আশেপাশে ঘুরতেছে ভাই, থাকা যাবে না ভাই আমাদের এখানে। পরিবেশটা খুব একটা অন্যরকম পরিবেশে চলে আসছে ভাই, আমাদের টার্গেট নিচ্ছে ভাই।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক।
না ভাই কিছু একটু কথা বলি, একটু কথা বলি যে এই স্টেপগুলো আপনাদের তুলে ধরছি। আসলে যত একটু বিপদ আপদ আসুক আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আসলে চেষ্টা করব যে আপনাদের আরও কন্টিনিউ ভিডিও দিতে পারি। আপনারা মেন কথা হচ্ছে যে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, এটা আপনাদের কামনা কাম্য। আসলে আমাদের আপনাদেরকে ভিডিও তুলে দেওয়ার দায়িত্ব কিংবা ভিডিও তুলে দেওয়ার একটা আমাদের একটা তাদের একটা পজিশান যেন আমাদের নিজে করে রাখতে পারি, আপনাদের দোয়া যেন আমরা করতে পারি, এটা আপনাদের দোয়া করবেন যে আপনাদের মাঝে মাঝে ভিডিও তুলে ধরতে পারি, ভালো ভালো কোনো কন্টেন্টও তুলে ধরতে পারি। আর আমার কোনো কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে এখানে পরিবেশটা খুব খারাপ, এখানে অনবরত ঢিল টাল কিংবা গাছ পাতা নড়তিছে, এখানে অনেক কিছু জন্তুগুলো উঠতেছে, অনবরত ডিস্টার্ব শুরু হয়ে গেছে। আমার এখানে জায়গা পরিত্যক্ত করব। আসলে ভাই আমরা হাঁটতে লাগি, আসলে এখানে আমরা
হুম আচ্ছা ঠিক আছে, আমরা
আচ্ছা এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফয়সাল। সুপ্রিয় দর্শক, আমাদের ঝরা পাতার পেজে আমরা নিত্য কন্টেন্ট দিতে পারছি না, কারণ আমাদের টিমের অনেক ছেলেপেলে অসুস্থ। আর ফয়সাল গততে
ভাই কি যেন গুণ কি ভাই কি যেন গুনগুন করছি ভাই।
বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আসলে ফাইসালের একটু সমস্যা পায়েতে। সেদিন লেবু বাগানে আমরা কোনো রাস্তা খুঁজে পেয়েছিলাম না। আজকে ভট্টর ডাঙ্গা আমরা আসছি একটা টিউবওয়েলের রহস্য নিয়ে।
এখানে এই যে একটা কিছু একটা কথা আমার মাথায় চলে আসলো ভাই, যে এই জায়গাটার নাম আসলে একটা ভট্টডাঙ্গা বলে আমরা পূর্ব পরিচিত, আমরা যেহেতু একটা কিছু না কিছু তাদের নাম তো তারা দিয়েই থাকে। আসলে কোনো একটা স্থান যদি একটা অনবরত অনেক বছর যাবৎ তারা ব্যবহার করে থাকে, তারা একটা নামকরণ দিয়ে রাখে যে হয়তো কেউ ভট্টডাঙ্গা, কোনো একটা ডাঙ্গা কিংবা মাঝির ডাঙ্গা, এটা তো একটা অনবরত নাম হয়ে থাকে, তাই না ভাই? আসলে এটা একটা একটা ভট্টডাঙ্গার নামে পরিচিত হয়ে গেছে। আসলে এই নামে একটা আমাদের ভট্টডাঙ্গার উপরে একটা আমাদের একটা ঈদগাহ, ঈদগাহ ময়দান দেখতেছি, আসলে অনেকটা বড়, এটা দেখতেছি।
আসলে এইটুকু কথা বলার জন্য একটু সামনে ক্যামেরা আসছিলাম, আসলে শেষ করে দিব। বড় ভাই কিছু বললে তারপরে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এখানেই আজকের স্থান ত্যাগ করব। আসলে এখানে কিছু পাখি উৎপাত করতেছে, আমরা দেখতে পাচ্ছি। গেট থেকে শুরু করে এই টিউবওয়েলের জায়গায় যে আমি দাঁড়িয়ে আছি, এই টিউবওয়েলের একটি রহস্য আমি আজকে সকালে এক বৃদ্ধ লোকের কাছ থেকে শুনছি। এই টিউবওয়েলটির পানি এমনিতে রাতের বেলা নাকি এই মুখ দিয়ে পড়ে যায়, এই মুখ দিয়ে, আসলে টিউবওয়েলের মুখ দিয়ে। আসলে এখানে টিউবওয়েলে কোনো পানি ওঠে না, অথচ ঈদের সময় এই টিউবওয়েলটি ব্যবহার করা হয়। আর এই টিউবওয়েলটির সুপ্রিয় দর্শক দেখতেছেন যে কোনো পানি পর্যন্ত নাই। এখানে পানি উঠে কিভাবে?
এটাই
এখানে তো পানি দেওয়া উঠাতে হবে, বা পানি এখন না দেওয়া পর্যন্ত তো ওয়াশারে পানি ধরবে না। অথচ সেখানে এখানে একটা বিশাল একটা রহস্য, এটা নিয়ে আমি অনেকবার মানে ভাবছি যে পানি কিভাবে ওঠে।
রহস্য তো এখানে ভাই,
এটা তো গ্যাস যদি হয়, যেমন সিলেট অঞ্চল যেগুলো গ্যাস জায়গাতে গ্যাস বেশি মাটিতে, সেই গ্যাসগুলোতে হয়তো এবার পানি উঠতে পারে, কিন্তু এখানে তো ওঠার কোনো কথা না। কারণ এটা উত্তরবঙ্গ, এই জায়গাগুলো আসলে বালি মাটি, আর এখানে তো কোনো কথাই আসে না যে পানিগুলো ওঠে কীভাবে। তাই আমরা বিশ্বাস করছিলাম না। পরবর্তীতে ফয়সাল যখন আমাকে বলে যে একটা রহস্য আছে, চলেন ছোটোখাটো আমরা যাই এই ভট্টর ডাঙ্গা। তো হঠাৎ করে আমি আসলাম, আসার পরে দেখি আসলে বাস্তবে এখানে একটা টিউবওয়েল আছে, তারপর এটা ঈদগাহ ভট্টর ডাঙ্গা বলে পরিচিত। তো সুপ্রিয় দর্শক, আজকের এই পর্যন্ত। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা কি ডাকিচ্ছে?
কি যেন একটা শব্দ হচ্ছে ভাই, এখানে থাকা যাবে না, পরিবেশটা খুব আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। কি যেন এই এই সাইড থেকে কি যেন শব্দ আসতেছে ভাই, এটা তো খুব একটা ভালো জায়গা না। মানুষের আনাগোনা পাচ্ছেন, কি যেন ফুসফুস ফুসফুস করে কথা বলতেছে, পাচ্ছেন কিছু?
হ্যাঁ পাচ্ছি।
শুধু সব ভিতরে ভাই, এই সাইডে আমরা যাবো না, আমরা খুব খারাপ একটা প্লেসে আছি, গেলে হয়তো আমাদের আক্রমণ করতে পারে, অ্যাটাক করতে পারে, সেটা আমরা এখানে যাচ্ছি না। আপনাদের আমরা চাচ্ছি না যে আমরা অসুস্থ হয়ে গেলে আপনাদের ভিডিও কীভাবে দেবো, এটা তো আমরা চাচ্ছি না। আসলে আমরা দেখায় দিব, দেখব তারা কি করে।
এটা সামনে একটা কলেজের আলো না?
জি ভাই,
সেই কলেজের আমরা যাইতে চাইছিলাম একবার, যাইতে পারিনি।
অবশ্য রহস্য পার্ট দিব, অবশ্য দিব একটা। আমরা বলছি তো একটা গভীর একটা রহস্য আছে ওখানে, আমরা দু তিনজন মিলে তো দেওয়া যাবে না, কমপক্ষে হলেও পাঁচ ছজন, পাঁচ ছজন দিতেই হবে, মানে যেতে হবে টিম মেম্বার নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই আমরা যাওয়া যাক ভাই, আমরা এখানে থাকবো না, পরিস্থিতি খুব খারাপ।
সুপ্রিয় দর্শক, আজকের এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।